আপনাদের কি জানা আছে, স্বয়ং মহাদেব এক অসুরের ভয়ে নিজের স্থান পরিবর্তন করতে বাধ্য হয়েছিলেন। আর ওই অসুরটি মহাদেবের কাছে এক হাজার বর্ষ তপস্যা করেছিলেন। তখন মহাদেব তপস্যায় সন্তুষ্ট হয়ে তখন ওই ভক্তর কাছে গিয়েছিলেন এবং ওই অসুরকে জিজ্ঞেস করছিলেন যে তোমার কী বর লাগবে। তখন ওই অসুরটি বলেছিলেন যে ভগবান, আপনি যদি বর দিতে চান তাহলে এই বরটি দেন যে আমি যার মাথায় হাত রাখবো সে যেন ভস্ম হয়ে যায়। তখন মহাদেব তথাস্তু বলেছিল। তখন তখন থেকেই ওই অসুরের নাম হয়ে যায় ভস্মাসুর। এই ভস্মাসুর তিনি তিন লোককে তিনি অতিষ্ঠ করে বেরিয়েছিলেন, অন্যায় অত্যাচার নিপীড়ন করে বেরোচ্ছিলেন। তখন স্বয়ং এই ভস্মাসুর তখন কি করে, তার মনে একটা বুদ্ধি চাপে যে স্বয়ং মহাদেবের মাথায় যদি আমি হাত রাখি তাহলে মহাদেবও ভস্ম হয়ে যাবে। তখন স্বয়ং মহাদেবের কাছে গেলেন এবং বললেন যে মহাদেব, আমি আপনার মাথায় হাত রাখবো, আপনি ভস্ম হয়ে যাবে। তখন মহাদেব নিজেকে বাঁচা রক্ষা করার জন্য তিনি স্থান পরিবর্তন করেন। তখন মোহিনী রূপ ধারণ করে স্বয়ং নারায়ণ তার কাছে নৃত্য পরিবেশন করে এবং নৃত্য করতে করতে স্বয়ং মোহিনী নিজের মাথায় হাত রাখেন। তখন এই রাক্ষস কিন্তু ভুলে গেছিলেন যে তার মাথায় হাত রাখলে সে কিন্তু ভস্ম হয়ে যাবে। তখন মোহিনীর মতো যেমন সে ওই অসুর মাথায় হাত রেখেছে, তখন সে ভস্ম হয়ে গেছে। সবাই বলো জয় ভোলে বাবা, জয় নারায়ণ। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার।